আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে দেখানো হচ্ছে এটি হলো সেই American five G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস এই গুয়াতেমালা ঘাস। দেখেন দর্শক, এখানে কিন্তু কাটিং হয়েছে, আমরা এগুলো কিন্তু কেটেছি, এই ঘাসগুলো গুয়াতেমালা কেটেছি, দেখেন এগুলো কেটেছি। এখন আমরা এই ঘাসের গোড়ালিতে মাটি দিয়ে দিব, মাটি দিয়ে দিলে আবার নিচ থেকে কিন্তু চারা উঠবে। তো দর্শক, এখানে যে গাছগুলো রয়েছে এগুলো এখনও কাটিং বিক্রি করা হবে। দেখেন এই ঘাসের এখানে কিন্তু কাটিংগুলো পরিপক্ক হয়েছে। দেখেন এই গুয়াতেমালা ঘাসে যদি এখান থেকে যেখান থেকে যেহেতু কাটা হয়েছে, এখান থেকে কাটা হয়েছে, এখান থেকে যদি কাটি এখান থেকে এই পর্যন্ত একটা কাটিং হবে, আর এখান থেকে এই পর্যন্ত একটা কাটিং হবে। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিং অনেক লম্বা হয়, একটা কাটিংই কিন্তু এক হাতের মতো লম্বা লম্বা হয়ে যায়। আর দেখেন মোটার কথা কি বলবো, কি পরিমাণে মোটা হয়, দেখেন প্রচুর পরিমাণে মোটা হয়। দেখেন ভিতরে আর একটা রয়েছে, এটা দেখেন প্রচুর মোটা হয় এই ঘাসগুলো। তো দর্শক শ্রোতা, এটি মোটা হলেও অনেক কিন্তু নরম গুয়াতেমালা ঘাস। আপনারা হয়তো অনেকের অনেকের ভিডিওতে দেখবেন যে এই ঘাসগুলো বাঁশ দিয়ে বেঁধে রাখা হয়, তার কারণ হলো হালকা বাতাসেই কিন্তু ঘাসগুলো পড়ে যায়। তার কারণ হলো ঘাসগুলো যেহেতু নরম, হালকা বাতাস পেলেই এগুলো মাটিতে পড়ে যায়। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা আমেরিকান ঘাসের কাটিং যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি বাড়াবো না, যারা কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।